লক্ষ্নৌ সুপার জায়ান্টের মালিকের তিরস্কার, ঋষভ পন্ত কি সত্যিই অধিনায়কত্ব ছাড়ছেন? ঋষভ পন্ত অধিনায়কত্ব ছেড়ে দিচ্ছেন কি? লক্ষ্নৌ সুপার জায়ান্টের মালিক সঞ্জীব গোয়েঙ্কার রাগ, তারপরেই কোচ জাহির খানের সঙ্গে উত্তপ্ত আলোচনা। আসলে সত্যটা কি? একান্না স্টেডিয়ামে লক্ষ্নৌ সুপার জায়ান্ট বনাম পাঞ্জাব কিংস ম্যাচে এক বড়সড় কন্ট্রোভার্সির সামনে এলো। লক্ষ্নৌ সুপার জায়ান্ট তাদের হোম গ্রাউন্ডে আট উইকেটে লজ্জাজনক হার পেল। ম্যাচে এলএসজি মাত্র একশো বাহাত্তর রানের লক্ষ্য দেয়, কিন্তু সবচেয়ে বড় ধাক্কা ছিল ঋষভ পন্থের পারফরম্যান্স। মাত্র দুই রান করে আউট হন তিনি, আবারও খারাপ শট সিলেকশনের কারণে। ম্যাচের পর পরই মালিক সঞ্জীব গোয়েঙ্কা প্রকাশ্যে পন্তের উপর ক্ষুব্ধ হন। শট সিলেকশন এবং অধিনায়কত্ব নিয়ে তাকে কড়া কথা শোনান। এরপরই পন্ত সরাসরি কোচ জাহির খানের কাছে যান এবং তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছিল তিনি এসব সহ্য করতে পারছেন না। এখন প্রশ্ন উঠছে, ঋষভ পন্ত কি সত্যি অধিনায়কত্ব ছাড়তে পারেন? এলএসজি কি নতুন অধিনায়ক খুঁজছে? আপনার মতামত কি? পন্ত কি অধিনায়ক থাকার যোগ্য, নাকি তাকে সরানো উচিত? কমেন্টে জানান।